দেখেন তো, কখনো রূপকথার রাজকন্যাকে দেখেছেন? আমার এই বোনটাকে কোনো অংশে রূপকথার রাজকন্যা থেকে কম মনে হচ্ছে না। আমার আদরের ছোট্ট বোনটি দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
আমার এই ছোট্ট বোনটি যদি না থাকতো তাহলে আমি বুঝতামই না ছোট বোনের আদর ভালোবাসা কি। মহান আল্লাহ তাআলা আদিবার রূপে আমাকে একটি ছোট্ট বোন উপহার দিয়েছে।
মজার বিষয় হচ্ছে আমার বোন আর আমার মধ্যে নিরানব্বই পার্সেন্টই মিল, আর একটা মাত্র অমিল, সেটা হচ্ছে তার রাগটা একটু বেশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো আজকের ভিডিওটি সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে আমার ছোট বোনের বার্থডে। আর ছোট বোনের বার্থডে উপলক্ষে আমরা কি কি করলাম, কিরকম এনজয় করলাম, সবকিছু জানতে হলে না টেনে দেখতে হবে আমার এই ব্লগটি। তো দুজন মিলে ছোটাছুটি করছিলাম এই দোকান থেকে ওই দোকান। আসলে আমার বোনের হচ্ছে যে কেকটা পছন্দ সেই কেক হচ্ছে কোথাও পাওয়া যাচ্ছিল না, কারণ হচ্ছে খুবই শর্ট টাইম ছিল। আর ও বার্থডে করবে আসলে এটা জানা ছিল না, কারণ ও অনেক বেশি জিদ করছিল ওর বার্থডে করতেই হবে। তো মূল কথা হচ্ছে ওর হচ্ছে মেকআপ থিমের কেক দরকার ছিল। তো মেকআপ থিমের কেক দুই ঘন্টার মধ্যে কোনোভাবে পসিবল হচ্ছিল না, কারণ এটা হচ্ছে আগের দিন হচ্ছে অর্ডার দিয়ে রাখতে হয়। তো আমাদের সবার ফেভারিট টেস্টি কেকের শপে চলে গেলাম। আর এখানে এত এত কেক, ও মাই গড, আর সবগুলো কেক এত বেশি মজা। টেস্টিটার সবসময় কেক অনেক বেশি মজা লাগে।
আচ্ছা বলেন তো আপনাদের কোন ফ্লেভারের কেক বেশি পছন্দ? আমার কিন্তু রেড ভেলভেট কেক অনেক বেশি পছন্দ।
দেখেন সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়। আমিও ছোটবেলায় অনেক বেশি জিদ করতাম বার্থডে করার জন্য, আম্মুকে অনেক বলতাম কেক নিয়ে আসো, কিছু রান্না করো, আমি হচ্ছে আমার বার্থডে পালন করব। কিন্তু যখনই একটু বড় হওয়া শুরু করলাম, একটু নিজের মধ্যে একটু বুঝ আসলো, তখন থেকে হচ্ছে আমার আর মানে তেমন একটা ইচ্ছে করে নাই কখনোই যে আমি একটা কেক কাটবো কি বার্থডে পালন করব। কখনোই আমার মনে হয়নি আমি একটা কেক কেটে বার্থডে পালন করি। আসলে মানুষের সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায় সব কিছু। আচ্ছা, এই দোকানটা কে কে চেনেন বলেন তো? যারা হচ্ছে খিলগাঁও এলাকাতে থাকেন তারা হচ্ছে এই দোকানটা চিনবেন। এটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজের অপোজিট সাইডে এই দোকানটা। আমি শপের অ্যাড্রেস বলে দিলাম। এই দোকানে আপনাদের পছন্দ মতো সব কিছু পাওয়া যাবে। বার্থডে যত কিছু লাগে হচ্ছে পুরো সাজানোর জন্য, পুরো ডেকোরেশন করার জন্য যত যা লাগে সব কিছু হচ্ছে এই দোকানে পাওয়া যাবে। ইভেন্ট লাইট থেকে শুরু করে ছোট ছোট এই যে পিটি পিটি জ্বলছে লাইটগুলো, এই লাইটগুলো দিয়ে অনেকে ডেকোরেশন করতে চান। আমি এর আগেও তাদের দোকান থেকে অনেক কিছু পারচেস করেছিলাম, আর তার জন্য আমি মামিকেও বললাম যে এই দোকানটা অনেক বেশি ভালো হবে, সব কিছু এক দোকানেই পাওয়া যায় ডেকোরেশনের জন্য। তো আমার ডেকোরেশনের জন্য অনেক কিছুই কিনে নিয়েছিলাম। আর এই দেখেন আমি ঘেমে টেমে অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছে। তো আদিবার ড্রেসটা হচ্ছে স্কাই কালারের ছিল, তার জন্য আমরা স্কাই ব্লু অ্যান্ড হোয়াইটের মানে কালারের হচ্ছে বেলুনগুলো চুজ করেছিলাম। তো দেখেন বেলুন দিয়ে পুরো ঘর কি একটা অবস্থা, আসলে এত এত কালারিং বেলুনগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল। তো কিভাবে হচ্ছে এত শর্ট টাইমে বেলুনগুলো দিয়ে হচ্ছে ডেকোরেশন করব তা নিয়ে একটু ভাবছিলাম। তো তারপরেও কোনো প্রবলেম হয় নাই, কারণ আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে একটু ডেকোরেশন করতে পেরেছিলাম। দোকান থেকে হচ্ছে একটা ফিতা আর কি কিনতে পাওয়া যায়, তো দোকানদার আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে শর্ট টাইমে এরকম করে সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন।
তো যে ভাবনা সেই কাজ, বাসায় আসার পর পরই কোনো একটু দেরি করি নাই, টাইম একটু নষ্ট করি নাই, শর্ট টাইমে যেভাবে হয়েছে পসিবল তো আমি এই ডেকোরেশনটা করার চেষ্টা করছি। আপনারা দেখা মানে জানাবেন কীরকম হয়েছে আমার এই ডেকোরেশনটা। তো এখন সব কিছু এত ইজি, যেরকম মন চায় ওইরকমভাবেই ডিজাইন করে নেওয়া যায় নিজের মন মতো। তো আপনারাও দেরি না করে এরকমভাবেই নিজেদের মন মতো ডেকোরেশন করে নিতে পারেন, আপনাদের স্পেশাল দিনটাকে আরেকটু স্পেশাল করতে পারেন। এই তো। আর আমাদের এই তো বাচ্চা পার্টি দেখেন কীরকম দুষ্টুমি শুরু করছে আমার ছেলে। আমার ছেলে তো একটু মানে ওর একটু দাঁড়িয়ে ছবি তুলবে না, ও হচ্ছে গান ছাড়া হয়েছে আর ও নাচানাচি শুরু করে দিয়েছে। ফ্যামিলির এরকম টাইমগুলো কিন্তু অনেক বেশি মনে থাকে সবসময়, মানে একটা স্মৃতি। আর যেহেতু আমরা এখানে কোনো বাইরের মানুষ ছিলাম না, আমরা ঘরেই জাস্ট ছোট করে হচ্ছে একটা আয়োজন করা হয়েছিল জাস্ট বোনের মন রক্ষা করার জন্য, তেমন কিছুই না। ও যেহেতু ছোট মানুষ একটু জিদ করেছে হচ্ছে একটু কেক কাটবে, এর জন্যই হচ্ছে একটু আয়োজন করা, এছাড়া আর কিছুই না তেমন। তো এখানে একটা মজার ঘটনা শেয়ার করি। আমার ছেলে হচ্ছে, আমি বুঝতে পারি না যে ও বলছে যে ও হচ্ছে মানে যেহেতু আমার বোনকে হচ্ছে ময়নার মা ডাকে, তো ও বারবার বলতে চাচ্ছে যে আমি হচ্ছে ফার্স্ট এড খাবো, ফার্স্ট এড খাবো, ফার্স্টে খাবো। তা আমি বুঝি নাই যে ও কি বলতেছে। তো আমি বারবার বলতেছি যে তুমি কি খাবে বলতেছো, বলছে আমি ফার্স্টে খাবো। তো আমি এটা বুঝি না যে ও কেক ফার্স্টে খেতে চাচ্ছে। তো ফাইনালি আমার বোন বুঝেছিল ঠিকই যে ও মানে আমার ছেলে ফার্স্টে খাবে এটা বলছিল। তো ও আমার বোনও ওকে খুঁজছিল। তো এই তো ফাইনালি ওর ফার্স্টে খাওয়া স্বপ্ন হচ্ছে পূরণ হয়ে গেল। আসলে বাচ্চারা এরকমই থাকে, ওদের মন হচ্ছে খুবই মানে সফট থাকে, আর ওরা তো মানে ফেরেশতা ছোট মানুষ, বুঝে না কিছুই।
আমাদের ভাই বোনদের মধ্যে আদিবা সবার ছোট, আর আমার আদিবা হচ্ছে আমাদের চোখের মণি। আমার এই আদরের বোনটির জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, ও যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারে, ওর শরীর যেন সবসময় সুস্থ সবল থাকে, ভালো থাকে, এরকমই হাসি খুশি থাকে, বড় হয়ে যেন একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে আমার ভালো লাগা মন্দ লাগা অনেক কিছু শেয়ার করি সবসময়, আর আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিবেন, আর লাইক ফলো কমেন্ট করবেন সবসময়। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।